নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁকড়ার বাটি চচ্চড়ির রেসিপিটি শেয়ার করব। এইভাবে যদি আপনারা কাঁকড়ার বাটি চচ্চড়ি বানান, খেতে হবে দুর্দান্ত। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কাঁকড়ার বাটি চচ্চড়ি বানানোর জন্য আমাদের লাগছে কাঁকড়া, আর এই কাঁকড়াগুলো দেশি কাঁকড়া, এর স্বাদ কিন্তু অন্যরকম। তবে কাঁকড়া বিভিন্ন রকমের পাওয়া যায়, বিভিন্ন রকম কাঁকড়ার বিভিন্ন রকম স্বাদ। দেখুন, আমি কাঁকড়াগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। আমি কাঁকড়ার বাটি চচ্চড়ি কড়াইতে বানাবো। একটা কড়াইতে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ, আর দিয়ে দিলাম ঝালের জন্য 4টে শুকনো লঙ্কা। আমি এখানে এইভাবে শুকনো লঙ্কাগুলো ছিঁড়ে ব্যবহার করছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম 1 স্পুন হলুদের গুঁড়ো, আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে ছোট বাটির 1 বাটি মতো জল ইউজ করেছি। আর দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। ব্যাস, এই রান্নাতে আর কিছু মশলার প্রয়োজন পড়বে না। এই সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার অফ আছে। সব উপকরণগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। আর এখন গ্যাসের ফ্লেমটা এখন আমার হাই আছে। 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন, জলটা কিন্তু ফুটে এসেছে। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আবারও আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম 6 থেকে 7 মিনিটের জন্য। 6 থেকে 7 মিনিট পর আবারও আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন, জলটা কিন্তু পুরোপুরিভাবে শুকনো হয়ে গেছে। কাঁকড়ার বাটি চচ্চড়ি একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
এইভাবে কাঁকড়ার বাটি চচ্চড়ি আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে হয় অসাধারণ। এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটি অবশ্যই ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।